বেলঘরিয়ায় ওয়াগান কারখানায় ক্রেন ছিঁড়ে গুরুতর জখম এক শ্রমিক, নিরাপত্তার দাবিতে বিক্ষোভ। ক্রেন ছিঁড়ে যাওয়ায় রেলের যন্ত্রাংশ পড়ে কর্মরত এক শ্রমিকের শরীরের ওপর, তাতে গুরুতর জখম অবস্থায় ওই শ্রমিক হাসপাতালে চিকিৎসাধীন। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে বেলঘরিয়ার একটি বেসরকারি ওয়াগান কারখানায়। ঘটনায় ওই কারখানার শ্রমিকদের নিরাপত্তার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। ঘটনার পর এদিন ক্ষুব্ধ শ্রমিকরা কাজ বন্ধ রেখে কারখানার গেটের সামনে নিরাপত্তার দাবিতে কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন। ঘটনায় উত্তেজনা সৃষ্টি হলে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে বেলঘরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভে যোগ দিয়ে ওয়াগান কারখানার শ্রমিক জিতেন্দ্র যাদব দুর্ঘটনায় আহত শ্রমিক পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি করেন।
हम तो बहुत कुछ है, लेकिन हम लोग वर्किंग के लिए आते हैं काम में। कंपनी से यही हम लोगों का अनुरोध है कि जो घटना घट गया आइंदा और किसी के साथ न हो, और यदि होता है तो जो हमारा कंपनी का एम डी साहब है, चाहे जो भी बड़े अधिकारी हैं, किस वजह से ये घटना हो रहा है, इनको थोड़ा वो अपना स्तर से निगरानी करें। उसके बाद से जो कंपनी का काम हम लोग कर रहे हैं, एक तो हम लोग टेक्समेको का एम्प्लॉय है, उसके बाद अंडरटेकिंग कंट्रैक्टर के अंदर है, तो कंपनी क्या उसका परिवार के लिए आ?
এটা रेल का कंपनी है, रेल का है।
रेल का है, कंपनी क्या उनका परिवार के लिए सुविधा मुहैया कराती है, वो तो जो होना था हो गया, लेकिन हम लोग और वर्कर है, चाहे जो भी सेफ्टी या इंचार्ज जो भी है, यहाँ काम करने का शेड्यूल जो है ठीक है, लेकिन एक्सीडेंट तो लोहा लाइन का काम है, होता रहेगा।
अच्छा,
जो हो गया उसके लिए कंपनी को चाहिए कि जो उसका परिवार का अच्छा सुविधा माने दे।
आपका नाम?
আর এক শ্রমিক সন্তোষ কুমার যাদব বলেন, কর্তৃপক্ষ শুধু উৎপাদন বৃদ্ধির বিষয়টি ভাবেন, কিন্তু ওনারা শ্রমিকদের নিরাপত্তা নিয়ে চিন্তিত নন। তাই কারখানার সমস্ত শ্রমিকের নিরাপত্তার দাবি করছি।
নিরাপত্তা নিয়ে আমরা সবসময় চাই শ্রমিকের নিরাপত্তা। যেরকম আপনার প্রোডাকশান ফার্স্ট, সেরকম কিন্তু আপনাকে নিরাপত্তাটাও ফার্স্ট রাখতে হবে। যেরকম হচ্ছে আপনার এসআই আছে, পিএফের পয়সা আছে।
এটা কিসের কারখানা?
এটা টেক্সম্যাকো রেল ইঞ্জিনিয়ার মানে ওয়াগন তৈরি হয়।
আচ্ছা, আজকে কি হয়েছিল?
আজকে আমি যখন আমি ডিউটিতে ঢুকি, আমি আমার ডিপার্টমেন্টে যখন ছিলাম, আমি এরকম শুনলাম একটা লোক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি দৌড়ে গেলাম, কোথায় আছে লোকটা, তারপরে পুরো হইচই হয়ে রয়েছে ফ্যাক্টরির ভিতরে, সবাই বলছে মারা গেছে। আমি একটা তখন আমি বলেছি ঠিক আছে আমি যাচ্ছি, আমি দেখি হসপিটালে কী পরিস্থিতি আছে, যতক্ষণ আমি না চোখে দেখলে তো।
আপনারা কি দাবি রাখছেন?
এবার আমরা এটাই মানে সমস্ত আমার একার দাবি না, এটা সমস্ত শ্রমিকের দাবি আছে কি আমাদের নিরাপত্তাটা দরকার আছে। যেরকম নিরাপত্তা এসআইটা ঠিক মতন দিক, পিএফ কোম্পানি ঠিক দিক, খাবার ঠিক দিক, আর আপনার মানে সব কিছু আমি চাই। কোম্পানি প্রোডাকশান যেরকম দরকার সেরকম শ্রমিকের সব কিছু দরকার আছে, সব কিছুই দরকার আছে।
আপনার নাম?